আয়ুষ্মান ভারত প্রকল্পের ষষ্ঠ বছর পূর্তি উপলক্ষে সোমবার রাজধানী রবীন্দ্র শতবার্ষিকী ভবনের সামনে থেকে এক র্যালির আয়োজন করা হয় র্যালিতে উপস্থিত ছিলেন পশ্চিম ত্রিপুরা জেলার জেলা শাসক ডক্টর বিশাল কুমার সহ অন্যান্যরা র্যালিটি আগরতলা শহরের বিভিন্ন রাস্তা পরিক্রমা করে পশ্চিম জেলার জেলা শাসক ডক্টর বিশাল কুমার জানান গত ছয় বছরে মানুষ আয়ুষ্মান ভারত প্রকল্প থেকে বহু সুবিধা পেয়েছে একই সাথে গত ছয় মাস পূর্বে রাজ্যে চালু যাওয়া মুখ্যমন্ত্রী জন আরোগ্য যোজনার মাধ্যমে মানুষ সুবিধা

ये और बढ़ें और सी कार्ड का भी सचोरेशन इससे हंड्रेड परसेंट पहुँचे